দেখুন আমি মরিচ তোলার video করতে যাচ্ছি। দেখুন মেয়ে মানুষ কে কীরকম ধরে আমাকে গাইল পারে। দেখুন এই দেখুন video করতে যাচ্ছি, কার কোন রকম মক করে দেখুন। এই যাচ্ছি মরিচ তোলা video করতে। হ্যালো ভিউয়ার্স, দেখুন অনেক সুন্দর বিজলি মরিচের গাছ, অনেক সুন্দর বিজলি মরিচ ধরেছে। দেখুন এই
তুই তো এদিক জানালিস না, এদিক জানালিস না, কে কে কাহে বসে আছে।
দেখুন এই যে মরিচ তুলিচ্ছে, বিজলি মরিচ, অনেক সুন্দর বড় বড় মরিচ।
হুম করতে মোবাইলে বাড়া
ওলো ঘন্টা গুলো আনতেছি, ওলো করে কি খাবো?
হয়েছে
ওলো করবেন তো
এই দেখুন মরিচ তুলিচ্ছে।
কত কালো কালো মানুষ
দেখ না
মনে কত এক নালা মানুষ দেখছি তা।
আমাদের এলাকার একবার পরিচিত প্রতিপাগলি।
হুম
দেখুন এই যে মুখ দেখাচ্ছে না।
আমি একটা বসে দেয় বান্দর দেখ কিরকম
হুম, তুল তুল
তুলে নিয়ে দিয়ে খাবে।
দেখো বারে দেখো কত সুন্দর সুন্দর মানুষ মরিচ তুলি।
গাছের মধ্যে দেখ তো কিরকম ওলা যদি দেখাচ্ছে সেটা কিরকম পিটি না।
কমে এই যে
বারে দেখো কত সুন্দর সুন্দর মানুষ
তোর জামাই কমু, জামাই দুইটা গাড়ি লিসাও আর তোমার শাড়ি দিয়ে পড়তে চলাচ্ছাও।
সে বান্দর
ও গাড়িটা কি করছো বেচু?
হুম
গাড়ি বেঁচে গেছে।
বেচাই বিক্রি হলে বারে গাড়িটা নিয়ে ঘুরবো।
তখন আর একটা গাড়ি কিনবি। আর পাটা বলে মরলো শোনা শুনিনি দে।
কে
পাটা পাটা দুটা পাটা কিনছি। বেশি পাইস না? হুম বেশি পাইস না? সব সব হ্যাঁ
হুম মরছে
মরছে।
তুই কি গা জ্বর আইসে নাকি হাগা হইয়া নাকি?
গায়ের জ্বর
তাহলে কাটলে বারে তোর গাই বেচলে তাও কিছু টাকা তোর উঠে এলো নি রে।
তা কাইটা দিল না, কাইটা দিয়ে তুই ইয়ে বিক্রি করলু না।
কাটুন না।
তাতে কিছু টাকা উঠে।
হ্যাঁ এদিক নিয়ে যা। বান্দর ডাক্তার কি করছে?
তুলুক তুলুক,
হুম
আমার আরো দান নাই বাড়াই, ভাড়া আছে
দাঁত কিলে দেখা,
আমার আরো আগা দান নাই।
দাঁত তাহলে কিলে দেখাবা। আজকে গরম কথা খালি মুখ দেখে ঘাম ছুটে যাচ্ছে রে। এই গরম করছে, বৃষ্টি আসবি তো, যে গরম পড়ছে। দেখি বিকেলে না হলেও রাতের দিকে আসবি।
ঘা দিবি।
মরিচগুলো সেই বড় বড়, একদম মানে কাইরুলের মতো।